আজ সকালেই সামনে এলো বিশাল বড় খারাপ খবর। খবরটি শুনে মন ভেঙে গেছে অনেকেরই। একসময় সবচেয়ে জনপ্রিয় নায়িকা ছিলেন অপরাজিতা ঘোষ দাস। 2008 সালের মুক্তিপ্রাপ্ত ধারাবাহিক এখানে আকাশ নীলে তার অভিনয় দেখে দর্শকেরা অনেকেই অভিভূত। এরপরে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, তিনি পৌঁছে গিয়েছিলেন সফলতার শীর্ষে। তার অভিনীত বিভিন্ন ধারাবাহিকগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো কুসুমদোলা, কোজাগরি ও এক্কা দোক্কা। খুব শীঘ্রই তাকে আমরা দেখতে চলেছি ম্যাজিক মোমেন্টসের পরিচালিত একটি নতুন ধারাবাহিকে, যেখানে দেখানো হবে একটি অসমবয়সী প্রেমকে, যেখানে তাকে দেখানো হবে অন্তত প্রধান নায়িকার ভূমিকায়। ধারাবাহিকে আরও অন্যান্য জনপ্রিয় নায়ক নায়িকাদের দেখা যাবে অভিনয় করতে। ধারাবাহিকের সেকেন্ড নায়িকা হিসেবে অভিনয় করতে চলেছেন অভিনেত্রী লাভলি মৈত্র, যাকে এর আগে গুড্ডি ধারাবাহিকে আমরা সকলেই দেখেছি অনুজের বৌদি হিসেবে। তবে ধারাবাহিকের এই কাজটি দেখে দর্শকের মধ্যে শুরু হয়ে গেছে অনেকটাই বিতর্ক, কারণ দর্শকদের মধ্যে অনেকেই বলছেন লাভলি মৈত্রকে যদি নায়িকার ভূমিকায় নেওয়া হতো তাহলে হতো একেবারে নাকি সঠিক সিদ্ধান্ত। অপরাজিতাকে ঠিক গল্পের সাথে যেন মানাচ্ছে না, তবে অনেক বেশি বয়স্ক বয়স্ক মনে হচ্ছে। কিন্তু প্রযোজনা সংস্থা জানিয়ে দিয়েছেন যে গল্পের প্রয়োজনেই অপরাজিতাকে প্রধান নায়িকার ভূমিকায় নেওয়া হয়েছে। এখন শুধু অপেক্ষার প্রোমো আসার। প্রথম প্রোমো সামনে আসলে জানা যাবে আসল নায়িকা আসলে কে হচ্ছেন। এই সম্পূর্ণ বিষয়টি আপনারা কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।